সকাল সকাল উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে আজকের দিনটা স্পেশাল। স্পেশাল এই কারণেই আজকে হচ্ছে অর্পিতা আমাদের বাড়িতে আইবুড়োভাত খাওয়া পর্ব। তো সকাল সকাল গেছিলাম ডোমজুড় বাজারে একটু মাছ কিনতে। প্রথমে পমফ্রেট মাছ নিয়ে নিই, আর তারপরেই এদিকে কাকুর কাছে একটু গলদা চিংড়ি নিয়ে নিয়েছিলাম। এদিকে কাকু চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছিল। আজকে বেশিরভাগ রান্নার দায়িত্বটাই আমার ছিল, মায়ের কিছু দায়িত্ব ছিল, তো মাকে বলে দিয়েছিলাম তুমি এই রান্নাগুলো করবে, আমি এই রান্নাগুলো করব। তো ওই জন্য আমি আমার দায়িত্ব অনুযায়ী রান্না শুরু করে দিয়েছিলাম, যেই রান্নাগুলো আমি করব। পমফ্রেটটা ফ্রাই করতে দিয়ে দিলাম। এদিকে রান্নাও রেডি, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট ফ্রাই, একটু চিকেন, কিছু ধরনের ভাজা। আর অর্পিতাও চলে এসেছে, এসে আলতা পরতে শুরু করে দিয়েছে, কারণ এটা নিয়মের মধ্যে পড়ে।
দাও।
আর মা কিছু গিফট দিচ্ছে।
হ্যাঁ, ওই সাইডে রেখে দিচ্ছি। এই শাড়িটার কালারটা। হ্যাঁ, তুলছি।
এদিকে সব রেডি, ও খেতেও বসে পড়েছে। তবে আমি খুব খুশি যে ও আমার বাড়িতেই প্রথম আইবুড়োভাতকে উদ্বোধন করলো। আর এদিকে পোজ দিয়ে একটু ফটো তোলা চলছিল।
মাছটার দিকে তাকা।
খুব ভালো থাকিস, হ্যাপি থাকিস।